শত্রুর রাডার ফাঁকি দিতে সক্ষম যেসব বিধ্বংসী যুদ্ধবিমান। বিশ্বজুড়ে পরাশক্তিগুলো ব্যস্ত নিজেদের আধিপত্য প্রতিষ্ঠায়। পরমাণু অস্ত্র, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র, ড্রোন, রকেট লঞ্চার সহ নানা মরণঘাতী যুদ্ধাস্ত্র নির্মাণের প্রতিযোগিতায় মত্ত দেশগুলো। প্রযুক্তির কল্যাণে এমন সব যুদ্ধবিমান আবিষ্কৃত হয়েছে যেগুলো শত্রুর রাডারের চোখ ফাঁকি দিয়ে মুহূর্তের মধ্যে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। এমন কিছু বিমানের তথ্য নিয়েই আমাদের এই প্রতিবেদন। রুশ মিগ পঁয়ত্রিশ। রুশ অত্যাধুনিক মিগ পঁয়ত্রিশ যুদ্ধবিমান শত্রুপক্ষের রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম। রাশিয়ার মিগের প্রস্তুতকারক সংস্থা রাশিয়ান মিকোয়ান সংস্থা। মিগ পঁয়ত্রিশ লকহিড মার্টিনের উন্নত সংস্করণ যুদ্ধবিমান এফ পঁয়ত্রিশ এর থেকেও উন্নত। মিগ পঁয়ত্রিশ একটি ফিফথ জেনারেশন ফাইটার জেট। প্রতি ঘন্টায় এর গতি এক হাজার ছয়শো ষোলো মাইল। এতে রয়েছে স্টেলথ মোড, অর্থাৎ শত্রুর রাডারের ধরা পড়ার কোনো ভয় নেই। রয়েছে নয়া অস্ত্রশস্ত্র ও ডিফেন্স সিস্টেম। হালকা অথচ মাল্টিফাংশনাল এই বিমান মারণ ক্ষমতা সম্পন্ন। ইরানের কাহার এফ তিনশো তেরো। কাহার এফ তিনশো তেরো। ইরান নিজস্ব প্রযুক্তিতে তৈরি স্টেলথ যুদ্ধবিমান কাহার এফ তিনশো তেরো। তাদের এই বিমান রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম। যুদ্ধবিমানটি দেখতে ইস্পাতের মতো ধূসর বর্ণের। বিমানটি উন্নত উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এতে খুবই নিম্ন তাপমাত্রার রাডার সিগনেচার রয়েছে। দুই হাজার পাউন্ড বম বহনে সক্ষম এই স্টেলথ যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের লকহিড এফ একশো সতেরো। The Lockheed F একশো সতেরো একটি সিঙ্গেল আসন বিশিষ্ট দুই ইঞ্জিন বিশিষ্ট স্টেলথ যুদ্ধবিমান। এর নির্মাতা হচ্ছে লকহিডস সিক্রেটিভ স্ক্রুপ ওয়ার্ক ডিভিশন, যার অপারেটর ছিল যুক্তরাষ্ট্রের এয়ারফোর্স। এটিতে ব্যবহৃত হয়েছে ব্লু টেকনোলজি ডোমেনস্ট্রোটর। বিমানটি নির্মাণে বিয়াল্লিশ বিলিয়ন ডলার ব্যয় হয়েছে। এই বিমান বিশ্বের যে কোনো রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম। চীনের the Chengdu J বিশ। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্লা দিয়ে নিজেদের শক্তি বৃদ্ধি করে চলছে চীন। তারা বিশ্বের যে কোনো রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম অত্যাধুনিক যুদ্ধবিমান আবিষ্কার করেছে। চীনের রাডার ফাঁকি দিতে সক্ষম যুদ্ধবিমানের নাম the Chengdu J বিশ। এর প্রস্তুতকারক China Chengdu Aerospace Corporation for the People's Liberation Army Air Force. দু হাজার এগারো সালে বিমানটি নির্মিত হয়। বিমানটিতে স্টিলথ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ব্যয় একশো সতেরো মিলিয়ন ডলার। সূত্র উইকিপিডিয়া অবলম্বনে আফজাল জাহান ইমরান।